নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ও ভালোবাসা জানিয়ে আপনাদের সাথে বা সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে প্রথম ফ্যামিলি ও ব্লগ ভিডিও শুরু করলাম। প্রত্যেকে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন ও পাশে থাকবেন। আজকে ঈদ উপলক্ষে কার কিরম ঈদ কাটলো, সেটা আমাদেরও কীভাবে কেটেছে ঈদটা, সারাদিন কী কী করেছি বা আজকে সারাদিন কী কী খাওয়া দাওয়া করলাম, রান্নাবান্না কী হয়েছে। এটা হচ্ছে আমার বউ বা আমার ওয়াইফ, এটা আমার ছোটো ছেলে। ও সকালে হলে মোটামুটি ওর ঘুরতে নেওয়াতে হয় প্রত্যেক দিন, তাই আজ ঈদের উপলক্ষেও ওর রেডি করা হয়েছে, ওর মাও রেডি হয়েছে, ওর নিয়ে ঘুরতে যাবে। এখন বাবু খেয়ে নিচ্ছে। মুরব্বির সবসময় মোটামুটি আগে খাওয়া দাওয়াটা আগে। আর যারা ভিডিওটা দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এটা আমার ছোটোখাটো একটা রুম বা আমার ঘর। এটা আমার বড় ছেলে, ও এখন রেস্ট নিচ্ছে। এই আমার বউ, ও রেডি হয়েছে, একটু বাইরে ঘুরতে যাবে ঈদের দিন। ঈদের দিন এই রান্নাবান্না করার জন্যে দেশি মুরগিটা জবাই করা হয়েছে। এখন মাংসটা আমি কাটবো। আপনারা কমেন্ট করবেন কত ওজন হতে পারে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর প্রত্যেকে আমার ভিডিওটা সাবস্ক্রাইবার করবেন বা সঙ্গে থাকবেন, যাতে নতুন ভিডিও করার ইচ্ছা থাকে বা পরবর্তী ভিডিও করার একটা ইচ্ছা থাকে। প্রত্যেকে ঈদের দিনও তা আপনারা কী করেছেন বাড়িতে, আপনাদেরও কী হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা কোথাতে দেখছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা কিচেন রুম। কিচেন রুমটা এখনও কাজ চলছে, এখন কাজ কমপ্লিট হয়নি এখনও। জলের ইয়েগুলো পয়েন্টগুলো এখন রেডি হয়নি বা ওপরে এখন ট্যাঙ্ক বসানো হয়নি, এখন কাজ রানিং চলছে। মুরগিটা একটু ধুয়ে নিচ্ছি, একটু নোংরা নোংরি আছে, এগুলি পরিষ্কার করে নিচ্ছি। মাংস মুরগিটা দেখছেন একেবারে মোটামুটি মুরগির তেল হয়ে গিয়েছে। অবশ্যই তেল ভালো লাগবে মুরগিটা। ছুরিটা মাঝে মাঝে একটু ধার দিয়ে নিচ্ছি। আজকে বেশ কিছু প্ল্যান আছে, আজকে বেশ কিছু প্ল্যান আছে। প্ল্যানটা হচ্ছে এটাই, আজকে পরোটা হবে, মাংস মাংস রান্না হবে, আর প্লেন ভাত।
এটা আমার ছোটো ছেলে এখনও রেডি, ওর বাইরে নিয়ে যেতে হবে। মুরব্বি বেশি সময় দেবে না, মুরব্বি ছটফট করছে, বড়টাও রেডি, ওদের এখন বাইরে নিয়ে যেতে হবে। এটা আমার একটা ভাঙাচোরা সাইকেল, এই টোটাল মাংস হয়েছে। আপনারা কমেন্ট করবেন অবশ্যই মাংস কত হতে পারে। এই আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, এই ভাত বসানো হয়ে গিয়েছে ইন্ডাকশানে। এই আলু, এই ছোটোখাটোর উপরে সিঁড়ি ঘরের নিচে আমার এই কিচেন রুম। ব্লেন্ডারটা নিয়ে এখন ব্লেন্ড করব, আদা রসুন পেস্ট করব, পেঁয়াজও পেস্ট করব, কিছু পেঁয়াজ গোটা রাখবো বেরেস্তা করার জন্যে। আর প্রতি সপ্তাহে আপনারা মোগরাহাটে বর্তমান মুরগি ও হাঁস বা পায়রা বিভিন্ন পশু পাখির উপরে একদিন ভিডিও হবে। আর ঢোলাহাট, গোড়ের হাট, মোগরাহাট, উস্তির হাট, এই আশপাশে যারা বাড়িতে বসে ভাবছেন যে কোথা থেকে কী রেট নিচ্ছে, এটা যারা জানেন না, অবশ্যই আমরা এই পেজটা ফলো রাখবেন। প্রত্যেক দিনের আপডেট আপনাদের দিয়ে দেবো যে সপ্তাহে গরুর রেট কী আছে। বিশেষ করে বগরা ঈদে আমাদের প্রত্যেকের অসুবিধা হয়, আমরা প্রত্যেকে ব্যস্ত, জানতে পারি না আমাদের আশপাশে হাটের কেমন রেট চলছে, বা যারা কলকাতা থেকে আমাদের গ্রামে বিভিন্ন হাটে আসতে চাচ্ছেন তারাও জানতে পারছেন না যে আমাদের বিভিন্ন হাটে কী রেট চলছে। তাদের জন্যে আমি এটাই ইয়ে করব যে প্রত্যেকে আমার এই ভিডিও ফলো রাখলে অবশ্যই প্রত্যেক সপ্তাহে জানতে পারবেন যে বর্তমান যে কোন পশুর কী রেট চলছে। এখন পেঁয়াজই লাল করা হচ্ছে, আর এটা ব্লান্ড ফ্রাই ব্লান্ড করে নিয়ে আস্তে আস্তে পাক করা হবে। আদা রসুন দেওয়া হয়ে গিয়েছে, একটু লাল করে নিয়ে দুটো সব। আর প্রত্যেক সপ্তাহে তিন দিন হচ্ছে ভিডিও আপনারা হাটের পাবেন, দুদিন হচ্ছে ফ্যামিলি ভিডিও পাবেন, ফ্যামিলি ব্লগ, একদিন মোটামুটি বিভিন্ন ভুসিমাল দোকান বা সবজি মার্কেট, সে আমাদের সংগ্রামপুর পাইকারি মার্কেট হোক, উস্তি মার্কেট হোক, নেদ্রা মার্কেট হোক, মোগরাহাট মার্কেট হোক, বিভিন্ন মার্কেটের আপনারা প্রত্যেকদিন আপডেট পেয়ে যাবেন। এইভাবে পাঁচ দিন সাত দিনে ভাগ করে নেওয়া হবে। প্রত্যেক দিন মোটামুটি আপনারা আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তাতে বাজারের টোটাল আপনাদের নলেজ থাকবে বাজারে বর্তমানে কী রেট চলছে। এখন পরোটা করব, পরোটা পুরো রেডি হয়ে গিয়েছে।
পরোটা আমি যেভাবে জানি সেইভাবে যা করছি, যারা ভালো জানেন তারা কমেন্ট করবেন কীভাবে করতে হয়। আমার জানা নেই, আমি যেভাবে জানি সেভাবে করছি। কী হলো? নিজেই বেলছি, নিজেই ছেঁকছি। আর ভিডিওটা বেশি বেশি আরেকটা জিনিস বলছি, হাটের ভিডিওটা আপনারা কমেন্ট করবেন, গরুর কীভাবে কত মন কত টাকা কীভাবে জানানো দরকার হয়, সেইভাবে আপনারা একটু শেয়ার করে বলে দেবেন, সেইভাবে জানাবো যে এই গরুটার ব্যাপারীরা বললো হয়তো তিন মণ কি দু মণ, বা তার রেট কত, বর্তমানে মণ কত চলছে, এইভাবে আপনাদের জানাতে চাই আমি। বা ছাগলের ক্ষেত্রে একই ব্যাপার হতে পারে, বা হাঁস মুরগি, হাঁস মুরগি দেশির উপরে কিলো কত করে, এই ধরনের ভিডিও আমি তুলে ধরবো আমাদের কাছে, যাতে আমাদের কেনাকাটির জন্য সহজ হয়, অসুবিধে না হয়। আর আরেকটা জিনিস বলে দিই, প্রত্যেকের যদি কারোর কোনো কিছু সেল করার থাকে, বিক্রি করার থাকে, তারা যদি আমার এই চ্যানেলকে অবশ্যই ডাকবেন, অবশ্যই আমি চেষ্টা করব তাদের সেল করে দেওয়ার জন্যে। বা যাদের ফার্ম আছে তাদের অবশ্যই আমি মোটামুটি এই চ্যানেলে দিয়ে আমি ইয়ে করব। এখন হলুদ টলুদ দিয়ে তরকারিটা নেড়ে নিচ্ছি, পুরো যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ নাড়তে থাকবো। তেল বেড়ে যাওয়ার পরে মাংসটা দিয়ে নামিয়ে নেবো, ভালো করে কষে নামিয়ে নেবো। এখন সমস্ত রকমের মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি তেজপাতা, এবার দেবো এলাচ, তারপরে লবঙ্গ, তারপরে কাঠ লং।
আগে আউট টাইম দেখেন।
আগে নতুন একটা ভিডিও, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।